আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন আমাদের দেশি আম কত সুন্দর মুকুল ধরছে। এই দেখুন অনেক বোঝাই মুকুল, গাছ বোঝাই দেশি আম। আমাদের ওই চাইরো সাইডে আম গাছ, এই দেখুন প্রতিটা গাছে মুকুল আছে। ওই দেখুন কয় সাইডে আম গাছ আছে, দেখুন। আর মুকুল প্রতিটা গাছে মুকুল এবার অনেক অনেক আপনাদের দেখাইতেছে ঘুরাইয়া। এই দেখুন প্রচুর মুকুল। এই মুকুলটা অনেক আগে আসছে, এই জন্য অনেক গুড়ি গুড়ি আমও আসছে। এই এটি হচ্ছে আমাদের ছাদের উপর দিয়ে ভিডিওটা করছি। আমার এই ছাদের এক চাইরো সাইডে আম গাছ আছে, অনেক পুরনো আম গাছ। এই দেখুন চাইরো সাইডে আম গাছ আছে আমাদের এখানে। এই দেখুন আমের গোল, প্রতিটা গাছে প্রচুর আমের এই মুকুল আসছে এবার, অনেক অনেক দেখার মতো। দেখুন এই মুকুলটা দেড় হাত হইবে লম্বা। এই দেখুন এই পুরো দেড় হাত দেখা, দেখুন কত বড়। আমের মুকুল দেখাইলাম। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।